আমি ছোটোবেলা থেকেই হইচই খুব একটা পছন্দ করতাম না। সবসময় একা একই থাকতাম, কারোর সাথে রুম শেয়ার করতাম না। আবার স্কুলের বাইরে বন্ধুদের সাথে খুব একটা আড্ডাও দিতাম না। দেখা যেত যে বেশিরভাগ সময় ঘরেই কাটাতাম। আবার যার সাথে বন্ধুত্ব করতাম খুব গভীরভাবে করতাম, কারণ আমি তাকেই বন্ধু বানাতাম যার চিন্তা চেতনা আশেপাশের মানুষের থেকে অনেক ভিন্ন। তো আমার এই বৈশিষ্ট্যের জন্য দেখা যেত আমাকে অনেক বন্ধু অনেক কথাই বলতো যে তুই কেন সবার সাথে মিশিস না। আবার আশেপাশের মানুষ অনেকে আমাকে বলতো কেন সবসময় আমি ঘরে থাকি। তবে মজার বিষয় কি জানেন, আমাকে যেসব বন্ধুরা এমন কথা বলতো যে তুই কেন সবসময় ঘরে থাকিস, তো আলহামদুলিল্লাহ তাদের চাইতে এখন অনেক ভালো আছি। বর্তমান সময় অনুযায়ী আমি কোনো ধূমপান করি না, কোনো হারাম কাজের সাথেও যুক্ত থাকি না। আবার যেহেতু এখন ভার্সিটিতে পড়াশোনা করছি, ফ্রি মিক্সিং থাকেই, তো সেই জায়গা থেকে ফ্রি মিক্সিং থেকে দূরে থাকার আলহামদুলিল্লাহ অনেক চেষ্টা করি। আসলে আমার সম্পর্কে বলার কারণ কি জানেন, আমি আপনাকে এটাই বোঝাতে চাচ্ছি যে আপনি কি পছন্দ করেন। আপনি যেটা পছন্দ করেন সেটা যদি হালাল ওয়ে হয় তাহলে আপনি সেটাই অনুসরণ করুন। আপনাকে কে কি বলল, আপনার কোন বন্ধু কি বলল, আপনার কোন বন্ধুর কাছে আপনি খ্যাত হয়ে গেলেন বা আনস্মার্ট হয়ে গেলেন, এটাতে কান দেওয়ার কোনো কিছু নাই। কারণ আপনি দিন শেষে জানেন কোনটাতে শান্তি রয়েছে। কারণ আল্লাহর পথ ব্যতীত অন্য কোনো পথে কখনো শান্তি থাকতে পারে না। একটা কথা মনে রাখবেন, দুনিয়াতে আমরা কাউকে খুশি করতে আসি নাই, আমরা আসছি একটা নির্দিষ্ট সময়ের জন্য। আর এই দুনিয়াটা হচ্ছে পরীক্ষার জায়গা। আপনি এই জায়গাতে যদি ভালো কিছু করেন এটার ফল পরকালে পাবেন, যদি খারাপ কিছু করেন সেটার ফলও পরকালে পাবেন। তাই সর্বদাই চেষ্টা করবেন একা একই থাকার, কারণ যখন আপনি বেশি মানুষের মাঝে থাকবেন তখন সমালোচনা হবে। কারণ আমাদের মাঝে একটা জিনিস দেখা যায়, যখন আমরা বন্ধুরা এক জায়গায় আড্ডা দিই তখন তৃতীয় কোনো বন্ধুকে নিয়ে আলোচনা হয় সেখানে। সো একা একাই থাকারই চেষ্টা করবেন, আর কে কী বললো এটাতে কখনো কান দিতে যাবেন না।